আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ইলেকট্রিক্যাল টেকনোলজিতে কি কি সাবজেক্ট থাকে। দুই হাজার বাইশের যে প্রবিধান, সেই প্রবিধান অনুযায়ী বুকলিস্ট এখন আপনাদের দেখাবো। আপনারা জানেন ডিপ্লোমা হয় মোট আটটি সেমিস্টারে। সরকারি পলিটেকনিক অথবা প্রাইভেট পলিটেকনিক আপনি যেখানেই পড়েন সব জায়গায় কিন্তু মোট আটটি সেমিস্টার। তার মধ্যে প্রথম যে সাতটি সেমিস্টার আছে সেগুলো প্রত্যেকটির জন্য আলাদা আলাদা কিন্তু বই আছে এবং অষ্টম সেমিস্টারটি হচ্ছে industrial attachment and project presentation. এই যে মোট আটটি সেমিস্টার, প্রতি সেমিস্টারে সর্বমোট ছয় মাস করে সময় লাগে, অর্থাৎ ডিপ্লোমা শেষ করতে আপনাকে চার বছর সময় লাগবে। প্রথম সেমিস্টারে যে বইগুলো থাকে ইলেকট্রিক্যালের জন্য engineering drawing, Bangla one, English one, physical education and life skill development, mathematics one, physics one, basic electricity, electrical engineering materials. প্রত্যেকটি বইয়ের ভিতরে কি কি অধ্যায় থাকে ইনশাল্লাহ সামনে একদিন আপনাদের দেখাবো। এবং পলিটেকনিকের যে বইগুলো আছে, বিশেষ করে ইলেকট্রিক্যালের ডিপার্টমেন্টের যে বইগুলো আছে, যেমন এখানে বেসিক ইলেকট্রিসিটি আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস আছে, এগুলোর ধারাবাহিক ভিডিও আপনাদের দেখাবো এবং যে ম্যাথগুলো আছে সমাধান করার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন ইনশাল্লাহ আশা করি। সেকেন্ড সেমিস্টারে Bangla two, English two, mathematics two, physics two, electrical circuit one, electrical engineering drawing এবং বেসিক ইলেকট্রনিক্স। এখান থেকে আমি আপনাদের এগুলো দেখাবো ইনশাল্লাহ। Electrical circuit one, basic electronics. Third সেমিস্টারে mathematics three, chemistry, computer office application, electrical circuit two, electrical appliance এবং ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স। ফোর্থ সেমিস্টারে social science, accounting, electrical installation planning and estimating, D C machine, electrical engineering project one, digital electronics এবং অ্যাপ্লাইড মেকানিক্স। ফিফথ সেমিস্টারে গিয়ে থাকে principle of marketing, industrial management, generation of electrical power, electrical and electronic measurement one, testing and maintenance of electrical equipments, electrical engineering project two, microprocessor and microcontroller. Six সেমিস্টারে programming C, A C machine one, transmission and distribution of electrical power one, electrical and electronic measurement two, communication engineering, environment studies. Seven সেমিস্টারে business communication, innovation and entrepreneurship, A C machine two, transmission and distribution of electrical power two, switch gear and protection, electrical engineering project three, automation engineering and P L C এবং অষ্টম সেমিস্টারে আপনারা জানেন industrial attachment and project presentation.
এটি কিন্তু দুই হাজার বাইশের প্রবিধান। প্রবিধানগুলো সাধারণত পাঁচ বছর অন্তর অন্তর পরিবর্তন হয়। তো আমার সাথেই থাকুন এবং সামনে এই যারা বিশেষ করে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা ইলেকট্রিক্যালে চান্স পেয়েছেন তাদেরকে অভিনন্দন। যারা ইলেকট্রিক্যালের ছাত্র আছেন তারা আমার সাথেই থাকুন। আপনাদেরকে ইলেকট্রিক্যাল যে ডিপার্টমেন্টের বইগুলো আছে সেগুলোর ধারাবাহিক ভিডিও এবং ইলেকট্রিক্যালের বিভিন্ন চাকরির পরীক্ষা হওয়া যেগুলো পরীক্ষাগুলো হয় সেগুলোর সমাধান আমার চ্যানেলে দেখাতে থাকবো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।